জাতিসংঘে আজ পাকিস্তান নয়, ধরা পড়েছে সন্ত্রাসের মুখোশ। আজ পাকিস্তান কান্না করছে, কারণ ওরা বুঝে গেছে ভারত আর আগের ভারত নেই। জাতিসংঘের মঞ্চে আবার সেই পুরনো নাটক, মিথ্যা প্রোপাগ্যান্ডা আর সন্ত্রাসকে ন্যারেটিভ বানানোর নির্লজ্জ চেষ্টা। তো কি হয়েছে পুরো ঘটনাটা জানবো এই ভিডিওতে। নমস্কার, আপনি দেখছেন বিশ্বছক, যেখানে শব্দ ঘোরে না, ঘোরে শুধু সত্য। আজ ইউনাইটেড নেশনের নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী প্রতিনিধি পি হরিশ এক কথায় বলতে গেলে পাকিস্তানকে আয়না দেখিয়ে দিয়েছেন। তিনি বলেছেন পাকিস্তানের কোনো লোকাস স্ট্যান্ডই নেই। মানে কি জানেন? এর মানে এখন থেকে চুপ থাকাই পাকিস্তানের একমাত্র কাজ। সন্ত্রাস জন্ম দেয় পাকিস্তান, আর নীতির ভাষণ দেয় জাতিসংঘে। নির্দোষ মানুষের রক্ত ঝরিয়ে দিল্লিকে জ্ঞান দেবে ইসলামাবাদ? সাহসটা কোথা থেকে আসে? 26 জন নিরীহ ভারতীয়কে খুন করা হয়েছে, আর পাকিস্তান আজ UN-এ দাঁড়িয়ে নাটক করছে। পাকিস্তানের প্রতিটি বক্তৃতা একটা জঙ্গির লেখা বই, আর ভারত আজ সেই বই ছিঁড়ে ফেলেছে। পাকিস্তান বলছে ওরা নাকি অপারেশন সিঁদুরে জিতেছে, কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হলো 9টা জঙ্গি ক্যাম্প ধ্বংস, 100-র বেশি জঙ্গি নিকেশ, পাকিস্তান ও পিওকের ভিতরে সরাসরি স্ট্রাইক, 13টা পাক এয়ারবেসে নিখুঁত আঘাত। তো বলা যায় ফ্যান্টাসি গল্প লেখে ভিখারিস্তান, কিন্তু বাস্তবতা চালায় ভারত। কারণ আকাশে যখন ভারত ছিল তখন পাকিস্তানের জেট শুধু পালানোর রাস্তা খুঁজছিল। রাডার অন্ধ, এয়ারবেস ধ্বংস, আর তারপর সিজফায়ারের কান্না। এটাই ভিখারিস্তানের যুদ্ধ ইতিহাস। আর ভিখারিস্তানের সিজফায়ারের ভিক্ষা। ড্রোন মিসাইল পাঠিয়ে ভয় দেখাতে এসেছিল, ফিরেছে কি নিয়ে? ধ্বংসের লজ্জার পরাজয় স্বীকারোক্তি। ভারতের এয়ার ডিফেন্স ঢাল শ্রীনগর থেকে চণ্ডীগড়, অমৃতসর থেকে ভুজ সব জায়গা রক্ষা করেছে। যেখানে ভারত স্ট্রাইক করে প্রমাণ দেয়, সেখানে পাকিস্তান শুধু প্রেস কনফারেন্স করে। আর আজও পাকিস্তান কাশ্মীর নিয়ে কথা বলছে। কাশ্মীর নিয়ে কথা বলার আগে পাকিস্তান নিজের মানচিত্রটা দেখে নিক, ওটাই তো টিকে নেই, আর যেটুকু আছে সেটাও কতদিন থাকবে সন্দেহ। এখানে ভারত পরিষ্কার বলেছে, জম্মু ও কাশ্মীর ভারতের অভ্যন্তরীণ বিষয়, পাকিস্তানের ভাবার কোনো দরকার নেই। আজ UN মঞ্চে পাকিস্তান অভিযুক্ত আর ভারত বিচারক। আজ ভারত, পাকিস্তান ও পুরো দুনিয়ার কাছে জলের মতো পরিষ্কার, সন্ত্রাসীদের বাঁচালে জবাব আসবেই, আর সেটা কাশ্মীর থেকে ইসলামাবাদ পর্যন্ত। ভারত শান্তি চায়, কিন্তু দুর্বলতা নয়, এটাই অপারেশন সিঁদুরের বার্তা। আর পাকিস্তান যদি আবার নাটক করে, ভারত স্ক্রিপ্ট ছাড়াই অ্যাকশন দেখাবে। আর জাতিসংঘও জানে সমস্যা ভারত নয়, সমস্যা পাকিস্তান।